জাদুই দরজা। অনেকদিন আগে শ্যামলপুর গ্রামে মাসুদ নামে একজন কৃষক বাস করত, কিন্তু তার স্ত্রী অনেকদিন ধরেই অসুস্থ।
ওগো, মনে হয় আমি আর বাঁচবো না। তোমার সঙ্গে আমি এতদিন ঘর সংসার করলাম, চলার মাধ্যমে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে।
না সুস্মিতা, তুমি এমন বলো না। তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, তোমার কিচ্ছু হবে না। তুমি চিন্তা করো না, আমি তোমাকে অনেক বড় ডক্টরের কাছে নিয়ে যাব, তোমার কিচ্ছু আমি হতে দেব না।
না না, কোনো লাভ হবে না, আমার সময় হয়ে গেছে। আমার পেছনে টাকা খরচা করে তোমার কোনো লাভ নেই, আমি বাঁচবো না। ওগো, আমি আমার সন্তানকে তোমার কাছে রেখে যাচ্ছি, তো তুমি তাকে মানুষের মতো মানুষ করবে, তার খুব খেয়াল রাখবে, তাকে চোখে চোখে রাখবে, তাকে তো তুমি কোনো কষ্ট দেবে না। আমি মারা গেলে তুমি আমাকে নিয়ে মোটেও চিন্তা করো না। আর হ্যাঁ, তুমি রতনকে তার মায়ের কমই হতে দিও না। তুমি আবারও বিয়ে করে কাউকে নিয়ে এসো, কেমন?
এই বলে সুস্মিতা মারা যায়।
তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি এবার কাকে মা বলে ডাকবো? মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে।
আর কিছুদিন পর মাসুদ তার স্ত্রীর কথা মতো আর রতনের মুখের দিকে তাকিয়ে সে আরেকটি বিয়ে করে নিয়ে আসে। আর কয়েক বছর পর তাদের সংসারে একটি মেয়ে সন্তান আসে। কিন্তু রতনের নতুন সৎমা অনেক লোভী, সে তার মেয়েকে অনেক ভালোবাসতো আর রতনকে সব সময় খোঁটা দিত। আর একদিন যখন তারা ভাই বোন মিলে খেতে যাবে, তখনই সেখানে তার মা এসে,
হ্যাঁ হ্যাঁ, বসে বসে শুধু গিল, আর কত খাবি? তোর পেট না বস্তা? যত সব বসে বসে খেয়ে খেয়ে আমাদের ফেলার করে ছেড়ে দিল। আর তোর বাবা খেটে খেটে মরছে, আর তুই শুধু এখানে বসে বসে গিলছিস। লজ্জা করে না তো? ছি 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 ছি, অকর্মা কোথাকার।
এই বলে সে রতনকে অনেক বকাঝকা করে আর তার মেয়েকে,
আরে মা, আরেকটি রুটি নাও না, না খেয়ে দিনের দিন তো শুকিয়ে যাচ্ছ। নাও আরেকটি রুটি খেয়ে নাও মা, আমার সোনা মা, আমার লক্ষ্মী মা, আরেকটি খেয়ে নাও।
আর সেখানে যখন মাসুদ আসে তখনই সে তাকে দেখে,
ওজি দেখছো, রতনকে কখন থেকে শুধু বলছি খেয়ে নাও খেয়ে নাও, আমার কথা শুনছেই না, খাচ্ছেই না।
এই শুনে রতন মনে মনে ভাবলো যে তার বাবাকে সমস্ত সত্যি কথা বলে দেবে, কিন্তু তারপরে তার বাবা মায়ের মধ্যে ঝগড়া সৃষ্টি হবে, সেই জন্য সে কিছু বলল না। এইভাবেই কিছুদিন চলে যায়। আর একদিন হঠাৎ রতন এসব সহ্য করতে না পেরে
না, অনেক হয়েছে, আর না, আমার জন্য বাবা মায়ের মধ্যে ঝগড়া হবে সেটা আমি চাই না, তাই আমাকে এই ঘর ছেড়ে চলে যেতে হবে। না, আমি এই ঘর ছেড়ে চলেই যাব, এই বাড়িতে আর থাকবো না।
এই বলে সে ঘর ছেড়ে বেরিয়ে যায়। আর যেতে যেতে সে এক জঙ্গলের মধ্যে এসে যায়। আর তখনই সে দেখে,
আরে এই গাছের মধ্যে দরজা, কি ব্যাপার? গিয়ে দেখি তো আসলে ব্যাপারটা কি।
এই বলে সে দরজার কাছে এসে তার মধ্যে ঢুকে যায়। কিন্তু সেই গাছের উপরে যে এক ভয়ঙ্কর ডাইনি বসেছিল তা কিন্তু রতন দেখেনি, আর ডাইনিও রতনকে দেখেনি।
ও, অনেক দিন হয়ে গেল আমি কিছু খেতে পাইনি, আর এই পথ দিয়ে কেউ আসেও না যে আমি তার ঘাড় মটকে দেব। না, এইভাবে চলতে থাকলে তো আমি না খেয়ে মারা যাব। না না, আজকের মতো আমি আমার জায়গায় ফিরে যাই, কালকে আবার আসবো।
আর তখনই গাছ উড়ে সেখান থেকে চলে যায় আর তার জায়গায় এসে যায়। এরপর ডাইনি গাছ থেকে নেমে সেখান থেকে চলে যায়। আর রতন বাইরে বের হয়ে দেখে তার চারিপাশ হিরে আর সোনা দানাতে ভরে আছে।
আরে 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 আরে, এতগুলো সোনা দানা, আমার তো লটারি লেগে গেল। যাই একটা সোনার বাক্স উঠিয়ে নি। আর এতগুলো সোনা দেখে মাও অনেক খুশি হবে আর আমাকে অনেক ভালোবাসবে। যাই যাই, একটি সোনার বাক্স নিয়ে নি।
এই ভেবে রতন একটি সোনার বাক্স নিয়ে আবার সেই গাছের মধ্যে ঢুকে যায়। আর কিছুক্ষণ পর সেখানে যখন ডাইনি আসে,
আরে, এ তো মানুষের গন্ধ, কিন্তু এখানে মানুষ কি করে আসবে? না না, এটা আমার ভুল ধারণা।
কিন্তু তবুও তার মন মানছিল না, তাই সে এদিক ওদিক খোঁজাখুঁজি করতে শুরু করে। আর এদিকে রতন তা বুঝতে পেরে তার অবস্থা খারাপ হয়ে যায়, ভয়ে কাঁপতে শুরু করে। কিন্তু শেষ পর্যন্ত ডাইনি অনেকক্ষণ এদিক ওদিক খোঁজাখুঁজি করার পর কোথাও কিছু পেল না।
মনে হয় আমি অনেক দিন ধরে কিছু খেতে পাইনি, সেই জন্য আমার নাক ঠিক মতো কাজ করছে না। যাই, আমি জঙ্গলে গিয়ে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা।
এরপর ডাইনি গাছ নিয়ে আবার জঙ্গলে এসে যায়। আর তখনই রতন আস্তে করে দরজা খুলে ডাইনিকে ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর ও এটা ভেবে তার ঘরে ফিরে আসে যে এতগুলো সোনা দেখে তার সৎমা অনেক খুশি হবে আর তাকে অনেক ভালোবাসবে। কিন্তু তার সৎমা এতগুলো সোনা দেখে,
আরে বাবা রতন, এতগুলো সোনা কোথায় পেলে?
এরপর রতন তার মাকে সমস্ত কথা খুলে বলে।
এই শুনে তার অনেক লোভ হলো আর তার স্বামীর কাছে গিয়ে,
ওগো শুনছো, রতন এত দূর গিয়ে অনেকগুলো সোনা দেখেও মাত্র এক বাক্স সোনা নিয়ে এসেছে। আমি গেলে সমস্ত সোনা নিয়ে পালিয়ে আসতাম, আর সে নাকি মাত্র এক বাক্স নিয়ে আসলো। এতে আমার পোষাচ্ছে না, তাই আমি যাচ্ছি।
কিন্তু তার স্বামীর বারণ করার সত্ত্বেও সে তার কথা শুনলো না আর সেখান থেকে চলে গেল। আর ও যেতে যেতে জঙ্গলের মধ্যে এসে যায় আর তখনই সে দেখে সেই গাছের উপরে এক ভয়ঙ্কর ডাইনি। এই দেখে সে চুপি চুপি ডাইনিকে ফাঁকি দিয়ে সেই গাছের মধ্যে ঢুকে যায়। আর ডাইনিও কোনো শিকার পেল না দেখে গাছকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর ডাইনি গাছ থেকে নেমে সেখান থেকে চলে যায়। এই বুঝতে পেরে সে দরজা খুলে বাইরে বেরিয়ে দেখে,
আরে আমি কত ভাগ্যবান, আমার চারপাশে এত হিরে আর সোনা দানা, আমি তো খুশিতে পাগল হয়ে যাব। আমি এখন অনেক ধনী।
এই বলে সে অনেকগুলো সোনা নিয়ে নেই। আর কিছুক্ষণ পর সেখানে যখন ডাইনি আসলো,
আরে আবারও মানুষের গন্ধ। না না, এটা আমার ভুল ধারণা, এখানে মানুষ কি করে আসবে? যাই, আমি জঙ্গলে যাই।
এই ভেবে ডাইনি গাছকে নিয়ে জঙ্গলের দিকে যেতে শুরু করে। আর জঙ্গলে এসে ডাইনি গাছ থেকে নেমে জঙ্গলের ভিতরে যেতে শুরু করে। আর সেও সুযোগ বুঝে তাড়াতাড়ি করে সমস্ত সোনা নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। আর তখনই সে হোঁচট খেয়ে নিচে পড়ে যায় আর বাক্সগুলো ধারাম করে নিচে পড়ায় অনেক জোরে আওয়াজ হয়। এই দেখে ডাইনি পেছন ফিরে দেখে তার সোনার বাক্স কে যেন নিয়ে পালাচ্ছে। এই দেখে সে তাড়াতাড়ি করে সেখানে এসে যায়।
<laughs> এই কে রে তুই? তোর এত বড় সাহস, তুই আমার কাছে এসে আমারই সোনা দানা নিয়ে পালাচ্ছিস? আজ আমি তোকে ছাড়বো না। অনেক দিন ধরে কিছু খাইনি, আজ আমি তোর ঘাড় মটকে দেব। <laughs>
আর এদিকে মাসুদ তার স্ত্রী অনেকক্ষণ আসছে না দেখে তার বেটা রতনকে সমস্ত কথা খুলে বলে। এই শুনে রতন অবাক হয়ে যায় আর তাড়াতাড়ি করে তার মাকে বাঁচানোর জন্য ছুটে যায়।
না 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 ডাইনিজি, তো তুমি আমাকে মেরো না, আমি ভুল করেছি, তো দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
আজ আমি তোর ঘাড় মটকে দেব।
না না ডাইনিজি, তুমি আমার মাকে ছেড়ে দাও, বিনিময়ে আমার প্রাণ নিয়ে নাও।
রতনের এই কথা শুনে তার লোভী সৎমা ভাবে,
আরে আমি তো তার মোটেও খেয়াল রাখতাম না, আর তাকে কত কষ্ট দিয়েছি। এরপরও সে আমার প্রাণ বাঁচানোর জন্য সে তার নিজের প্রাণ পর্যন্ত দিতে রাজি।
ও, তাহলে এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, আমি একে ছেড়ে দিচ্ছি, বিনিময়ে তোর রক্ত দিয়ে আমার পিপাসা মিটাতে হবে।
ঠিক আছে, আমি রাজি, শুধু তুমি আমার মাকে এখান থেকে যেতে দাও। না না রতন বেটা, আমার মতো একজন লোভী মহিলার জন্য তুমি তোমার প্রাণ দিও না, আমি এরই যোগ্য।
এই, কি করছিস তোরা? তাড়াতাড়ি ফয়সালা কর, ওদের মধ্যে কে আমার শিকার হবে আর আমার পিপাসা মিটাবে। তাড়াতাড়ি ফয়সালা কর, আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি কর।
তখনই মাসুদ সমস্ত গ্রামবাসীদের নিয়ে সেখানে এসে যায়।
আরে এ কি দেখছি আমি? একসঙ্গে এতগুলো মানুষ, একসঙ্গে এতগুলো মানুষ কোথা থেকে আসলো? এদেরকে একসঙ্গে তো আমি পেরে উঠবো না, মনে হয় আমাকে এখান থেকে পালাতে হবে। না যাই, নিজের প্রাণ বাঁচিয়ে পালাই, পালাও, নিজের প্রাণ বাঁচিয়ে পালাও।
এই বলে ডাইনি সেখান থেকে পালিয়ে যায় আর তাদের প্রাণ বেঁচে যায়। এরপর রতনের সৎমা তার নিজের ভুল বুঝতে পেরে রতনের কাছে ক্ষমা চেয়ে তারা আবার নতুন করে ভালোভাবে জীবনযাপন করতে থাকে।